Happy birthday to
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো ভালো আছি। আজকে আমি সাজগোজ করে নিয়েছি, এবার ভাইয়ের জন্মদিনে যাব। ভাইয়ের জন্মদিনে যাওয়ার আগে ওর জন্যে কিছু গিফট কিনে নেব। আর এই ভাইটা হলো আমার সবথেকে ছোট ভাই। আর জন্মদিন, ওকে তো কিছু গিফট দিতেই হবে। এখানে আমার ছেলে মেয়েও রেডি হয়ে গিয়েছে, এবার আমরা সবাই মিলে যাব। আমাদের বাড়ির এখান থেকে অটো নিয়ে নেব, অটো নিয়ে চলে যাব। আমরা এখন চলে এসেছি ভাইয়ের বাড়ির রাস্তায়। এখানে কিছু ছোট ছোট বাচ্চাদের সাথে দেখা হয়ে গেল। কত সুন্দর কিউট কিউট বাচ্চা এখানে রয়েছে। ওই আর একজন রয়েছে যে আমাদের পেছন পেছন যাচ্ছিল, ভাবছিল আমাদের সাথেও যাবে। এখন আমি চলে এসেছি আমার ছোট মাসির বাড়িতে। বোন আর বোনের ছেলে দুজনে মিলে বেলুন ফোলাতে বসেছে, ঘর সাজাবে। এখানে মাসি রয়েছে, আর ভাই তো এখন বাড়ি নেই, ভাই এসে দেখবে ঘর সাজানো হয়ে গিয়েছে। এটা হলো আমার ছোট মাসির বাড়ি। এখানে কত সুন্দর রাধা কৃষ্ণের ছবি রয়েছে। ছোট মাসির ছোট ছেলের আজকে জন্মদিন। এখন আমরা সবাই মিলে বেলুন দিয়ে ঘর সাজাচ্ছি। আসলে ওরা সবাই সাজাচ্ছিল, আমি ভিডিওটা করে দিচ্ছিলাম। বোন বেলুনগুলো কিনে এনেছে, খুব সুন্দর হয়েছে বেলুনগুলো। এখন সবাই মিলে ঠিক করছে কোথায় কোন বেলুনটা লাগালে দেখতে সুন্দর লাগবে। এখন ঘর সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর বেলুন দিয়ে সাজানো রয়েছে, দেখতে কত ভালো লাগছে। আর মাসির বাড়ি ঢুকতেই বিরিয়ানির গন্ধ পেয়েছিলাম। আর এখানে বিরিয়ানি রয়েছে, মেসো বিরিয়ানি রান্না করে রেখেছে। আর বোন কেক কিনে নিয়ে এসেছে। কেকটা খুব সুন্দর হয়েছে, এটা হলো ম্যাঙ্গো কেক, আর খেতেও খুব ভালো ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Mama. Happy birthday to you.
আগে বাবা।
এখানে টিভিতে এখন সিরিয়াল চলছে, মাসি সিরিয়াল দেখতে ভালোবাসে। আর এখানে বিরিয়ানি গরম করা হচ্ছে। নিচে একটা পাত্রে জল দিয়ে রাখা হয়েছে আর উপরে হাঁড়িটা বসানো রয়েছে। ফুটন্ত জলের তাপে বিরিয়ানিটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার মেশো এটাকে পরিবেশন করছে। মেশো নিজেই রান্না করেছে, আবার নিজেই পরিবেশন করছে, কাউকে পরিবেশন করতে দেবে না। আর মেশো বিরিয়ানিটা ভালোই রান্না করতে পারে, আর সব রান্নাই খুব ভালোভাবে করতে পারে। আর বিরিয়ানিটা খেতে খুব ভালো হয়েছিল। মেশো নিজে হাতে বাজার করেছে, আবার রান্না করেছে, আবার পরিবেশন করলো। খেতেও খুব ভালো হয়েছিল। কেক কাটা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর ওরাও ভাবছিল আমাদের সাথে যাবে। বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে।